আমরা এখন ডাব্লিউএইচ কোশ্চেনের আরেকটি ব্যবহার শিখব। আমরা শিখব ডাব্লিউএইচ কোশ্চেনের হোয়াই এর ব্যবহার। হোয়াই, হোয়াই শব্দের অর্থ হচ্ছে কেন। W H Y, why, why এর ব্যবহার। হোয়াই শব্দের অর্থ হচ্ছে কেন। যদি কোনো বাক্যের মধ্যে কোনো কারণ উল্লেখ করে তখন আমরা সেই বাক্যটিকে ডাব্লিউএইচ কোশ্চেন করব কি দ্বারা? হোয়াই দ্বারা ব্যবহার করব। হোয়াই। এখন আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আমরা তো বাক্যের সাধারণত অর্থ জানি না, তাহলে আমরা খুব সহজে কিভাবে বুঝবো যে এটাকে হোয়াই দ্বারা প্রশ্ন করা হবে? তাহলে আমাদের জানা দরকার কখন হোয়াই দ্বারা প্রশ্ন করতে হয়। দেখেন আমি নিজেই কিন্তু প্রশ্ন করছি কিন্তু, রাইট? সো আপনারা মনোযোগ দিবেন, আপনারা আশা করি পারবেন ইনশাল্লাহ। সো আমরা একটু চলে যাব হোয়াই এর ব্যবহার। বইয়ের মধ্যে দেখেন সম্ভবত তিন নাম্বারটাই হচ্ছে হোয়াই এর ব্যবহার। ওকে ওকে হোয়াই শব্দের অর্থ হচ্ছে কেন, বাট বই লেখা আছে দেখেন, সরি, হ্যাঁ, হোয়াই শব্দের অর্থ হচ্ছে কেন, কেন দ্বারা কারণ বোঝায়। সুতরাং বাক্যের মধ্যে কোনো কারণ উল্লেখ থাকলে হোয়াই দ্বারা প্রশ্ন করা হয়। কখন হোয়াই দ্বারা প্রশ্ন করা হয়, এটা হচ্ছে আসল প্রশ্ন। নোট, এই টপিকটি, এই টপিকের শর্ট টেকনিক ভালোভাবে বুঝতে হলে আমাদের নিউ ভিশন ইংলিশ একাডেমি অথবা muin academy এর ক্লাসে বা ইউটিউব চ্যানেলে হেল্প নিতে পারেন। এটা এখানে দেওয়া নেই, আপনারা একটু কষ্ট করে লিখেন যে কখন হোয়াই দ্বারা প্রশ্ন করা হয়। নাম্বার ওয়ান, এক নাম্বার, এক নাম্বার because, বাক্যের মধ্যে, বাক্যটি because, বাক্যের মধ্যে because থাকতে পারে, because of থাকতে পারে, সিন্স থাকতে পারে, অ্যাজ থাকতে পারে, ইনফিনিটিভ টু থাকতে পারে। ইনফিনিটিভ টু মানে হচ্ছে verb plus V one, verb plus V one থাকতে পারে। Okay, verb plus V one থাকতে পারে, ফর থাকতে পারে। ফর শব্দের অর্থ কি? জন্য। তাহলে আমরা যদি দেখি কোনো বাক্যের মধ্যে because আছে, because of আছে, সিন্স আছে, অ্যাজ আছে, ইনফিনিটিভ টু আছে অথবা ফর আছে, তখন ওই সেন্টেন্সটাকে কোনো একটা কারণ বোঝাচ্ছে আমরা ধরে নিব।
সবাই লিখেছেন? আমরা একটু এক্সাম্পল গুলো দেখব। আমাদের টেন্সের বিষয়গুলো যথারীতি আগের মতো বাক্য পড়তে হবে, অর্থ বোঝার চেষ্টা করতে হবে, সেগুলো গতানুগতিক আগের কথাই আমরা একটু দেখবো। এখানে এক নম্বর এক্সাম্পল দেখেন, we eat, আমরা খাই, টু লিভ, বাঁচতে। সাথে সাথে লিখে ফেলুন। তাহলে এই যে টু লিভ মানে এটা একটা ইনফিনিটিভ অংশ। এখানে আমরা হোয়াই দিয়ে প্রশ্ন করব, why do you eat, why do you eat, আপনি কেন খান? এই যে উইকে ইউ করে ফেলতে হবে, ফার্স্ট পারসন, আপনি কেন খান? Why do you eat, আপনি কেন খান? We eat to live, বা আপনারা কেন খান? We eat to live, আমরা বাঁচতে খাই বা বাঁচার জন্য খাই। যে অংশটাকে প্রশ্ন করব তার পরিবর্তে আমরা হোয়াই ব্যবহার করব। এবার দেখেন, they missed the bus for their delay, এই যে ফর আছে এখানে, কি আছে? ফর। তাহলে আমরা এই পুরাটা অংশকে পরিবর্তন করে ফেলবো, এই পুরাটা অংশকে, এই পুরাটা অংশ আমরা পরিবর্তন করব for their delay. They missed the bus train for their delay, তারা ট্রেনটি মিস করে তাদের অবহেলার জন্য। আমরা বলতে পারি why did they miss the train, why did they miss the train, তারা কেন ট্রেনটি মিস করেছিল? Why did they miss the train, তারা কেন ট্রেনটি মিস করেছিল? They missed the they missed the train for their delay. এই যে ফর their delay, এই অংশটার পরিবর্তে আমরা কি ব্যবহার করব? পুরোটা অংশের পরিবর্তে আমরা হোয়াই ব্যবহার করব। যে অংশটা তার কারণ বোঝাবে ওই অংশটা, সম্পূর্ণ অংশটা বাদ যাবে। Because of my illness, এই যে because of আছে, because of my illness, আমার অসুস্থতার কারণে, এই পুরাটা অংশ আমাদেরকে বাদ দিতে হবে। Because of my illness, তাই এই পুরাটা অংশের পরিবর্তে আমরা কি বসাবো? হোয়াই। কি বসাবো? হোয়াই। তাহলে পরবর্তী অংশের সাবজেক্ট কি আছে? I. Already auxiliary আছে, আনার কোনো প্রয়োজন নেই। Why couldn't, আইটা কি হয়ে যাবে? You. Why couldn't you go to Dhaka, go to college? Why couldn't you go to college? আপনি বা আপনারা, আপনি কেন কলেজে যান না বা যেতে পারেননি? Why couldn't you go to college? আপনি কেন কলেজে যেতে পারেননি? I couldn't go to college because of my illness. আমার অসুস্থতার কারণে আমি কলেজে যেতে পারিনি। আমরা যে অংশটাকে প্রশ্ন করব সেই অংশটার পরিবর্তে আমরা হোয়াই ব্যবহার করব। নেক্সট, সিন্স অথবা অ্যাজ, এটা সিন্স অথবা অ্যাজ, পুরোটা অংশকে আমরা পরিবর্তন করব, পরিবর্তন করে আমরা হোয়াই ব্যবহার করব। Why? Since he was ill, যেহেতু সে অসুস্থ ছিল, he couldn't go to college, সে কলেজে যেতে পারেনি। আমাদের লাইনটা যদি কেটে যায়, আমরা আবার জয়েন করব হচ্ছে নয়টা পঁয়তাল্লিশে। ওকে, নয়টা পঁয়তাল্লিশে বা নয়টা, হ্যাঁ নয়টা পঁয়তাল্লিশে আমরা আবার জয়েন করবো সবাই ক্লাসে। তাহলে why why couldn't he go to college?
Why couldn't he go to college? তাহলে আমরা যে অংশটাকে প্রশ্ন করব, সম্পূর্ণ অংশটার পরিবর্তে আমরা কি ব্যবহার করছি এখানে? আমরা হোয়াই ব্যবহার করছি, right? Very simple. Why couldn't you go to college? Why couldn't you, sorry, এখানে বানানটা একটু, why couldn't he go to college? Why couldn't